হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina's cooking. তো আজ আমি আপনাদেরকে সহজ করে চুলায় ব্যানানা কেক তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই যে এই কেকটা আমি কীভাবে বানিয়েছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কেক বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে এখানে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে বাটার বাটারটা আমি একটু গলিয়ে নিচ্ছি। তো বাটারটা দিয়ে আমি বাটারটা গলিয়ে নিলাম। এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। তো আমি চিনিটা পুরো প্যানের গায়ে একটু মানে এইভাবে করে ছিটিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো চিনিটা আমি পুরো প্যানের গায়ে এটা আমি ছড়িয়ে দিলাম। এখানে আমি কলা নিয়েছি, মানে সাগর কলা নিয়েছি তিনটা। আমি প্রথমে আপনাদেরকে দুইটা কেটে দেখাচ্ছি। তো এখানে আমার তিনটা কলা লাগবে। এখানে আমি কলাটা প্রথমে মানে মাঝ বরাবর লম্বা করে এভাবে করে কেটে নিচ্ছি। এখন কেটে এটা আমি আবারও টুকরো করে নিচ্ছি। আর আমার কলাটা কিছুটা নরম হয়ে গিয়েছে, চেষ্টা করবেন আর কিছুটা মানে আর একটু শক্ত কলা দিয়ে এই মানে কেকটা তৈরি করে নেওয়ার জন্য। এখন আমি এই প্যানের গায়ে এই কলাগুলো বিছিয়ে দিব। তো আমি কলাগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে একটা বোলের মধ্যে এখানে আমি মাঝে সাইজে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি চিনি দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণে, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা ভ্যানিলা এসেন্স দিয়ে একসাথে ডিমের সাথে একদম ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। তো আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত এই ডিমটা আমি ভালোভাবে বিট করে নিলাম। এখন এখানে আমি তরল দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। সাথে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। তো দিয়ে একসাথে এগুলো আমি একদম ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে এখন এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। সাথে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। তো দিয়ে এই মিশ্রণটার সাথে এটা আমি ময়দাটা দিয়ে অল্প অল্প করে দিব আর এটা আমি মেশাতে থাকবো। তো ময়দাটা একবার দিতে যাবেন, অল্প অল্প করে দিয়ে এটা মিশিয়ে নেবার। আর ময়দাটা আমি আগেই চেলে নিয়েছিলাম, তো অবশ্যই ময়দাটা চেলে দেওয়ার চেষ্টা করবেন। তো এটা আমি একদম স্মুথভাবে এটা আমি একদম ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এই ব্যাটারটা আমি প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি।
তো প্যানের মধ্যে ঢেলে দিয়ে এখন এটা আমি চুলায় কেকটা তৈরি করে নিব। তো এটা আমি একটু সমান করে দিচ্ছি। তো এখন এটা আমি ডাকনা দিয়ে ডেকে দিব। আর ডাকনার মধ্যে যে ছিদ্র থাকবে ছিদ্রটা অবশ্যই একটা কাগজ দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। আর কেকটা তৈরি করার জন্য চুলায় আমি আগে থেকে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা একদম ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি তাওয়ার উপর বসিয়ে এটা আমি ত্রিশ মিনিটের জন্য অপেক্ষা করবো। আর চুলার হিটটা একেবারে কমানো থাকবে। তো ত্রিশ মিনিট পরে আমি ফিরে আসছি। তো ত্রিশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার কেকটাও হয়ে গিয়েছে। এখন আমি একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে নিচ্ছি। তো এখন এটা আমি নামিয়ে আপনার পরিবেশন করে দেখাচ্ছি। আর কেকের মানে নিচের কালারটা অনেকটাই সুন্দর হয়েছে, এটা আপনারা দেখে বুঝতে পারছেন। তা হয়ে গিয়েছে সহজ করে ব্যানানা কেকের রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।